প্রতিটা দিনই আমি মনে করি আমার কাছে নতুন একটি দিন। আজ হয়তো নতুন কিছু জানবো, কিছু শুনবো, কিছু শিখবো, আমার কাছে অন্তত তাই মনে হয়। আজ আমার দিনটা শুরু হয়েছে ফ্রিজের যে কভারটা আমি দারাজ থেকে নিয়েছিলাম সেটা দিয়ে। ফ্রিজের উপরটা খুব সুন্দর করে ডাস্টার দিয়ে পরিষ্কার করে কভারটা লাগিয়ে দিলাম। কিন্তু যে জায়গাটায় এসে একটুখানি খটকাও লাগছে কিংবা খারাপ লাগছে সেটা হলো কভারটা একটু ছোট হয়েছে ফ্রিজের তুলনায়। তো ইচ্ছে আছে এটাকে আমি ওভেনের উপর দিয়ে দিব, আর এটার জন্য আড়ং কিংবা অন্য কোনো জায়গা থেকে আর একটু বড় দেখে কভার নেব। আর এদিকে চলে এলাম আমার ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে চেয়ারগুলো মুছে নিতে। মাশাআল্লাহ, যে পরিমাণ ধুলার রাজত্বের মাঝখানে আমি বসবাস করছি তাতে প্রতিদিন দু চারবার করে ডলাডলি না করলে হচ্ছে না। আপনাদেরকে কিন্তু এখনও সম্বোধন করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma পারিবারিক কাজকর্মের ব্যস্ততাময় একটি নতুন ভ্লগ থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এক এক দিন এক এক রকমভাবে শুরু করি, ইন্ট্রো যাই হোক না কেন আপনারা আমার সাথে থাকবেন সে বিশ্বাস আমার আছে। এই ন্যাকড়াটা দিয়ে ধুলাগুলো না হয় পরিষ্কার করছি যে কাঠের অংশটা আছে, কিন্তু ভেতরের এই অংশটার জন্য ভাবছি খুব শিগগিরই আমার ভ্যাকুয়াম ক্লিনারটাকে বের করব। কারণ এই সাইডের কাপড়ের যে অংশটা আমার মনে হয় ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে পরিষ্কার করলে এটা অনেক বেশি ভালো থাকবে। এখন পর্যন্ত কিন্তু সময় সুযোগের অভাবে আমি সোফা কিনতে পারিনি। সেদিন একটা সোফা দেখে এসেছি, সোফার কালারটাও আমার এই চেয়ারের কালারের সাথে মিলে গেছে, কিন্তু একই রকমের সোফা যদি নেই কেমন যে লাগবে সেটা বুঝে উঠতে পারছি না। সেই জন্য আরও একটুখানি সময় নিচ্ছি ডিসিশন নেওয়ার জন্য। আর অনেক কিছুই এখনও কেনা হয়নি। সবচাইতে বেশি জরুরি যেটা সেটা হচ্ছে ওভেন। ওভেনটা আমি এখন পর্যন্ত কিনতে পারিনি সময় সুযোগের অভাবে। সময়টা আজকাল একেবারেই পাচ্ছি না। দুটো মেয়েরই স্কুল, কোচিং সব কিছু শুরু হয়ে গেছে। সকাল থেকে শুরু করে রাত আটটা সাড়ে আটটা পর্যন্ত আমাকে রীতিমতন দৌড়াদৌড়ি করে বেড়াতে হচ্ছে মেয়েদের সাথে। এর মাঝেই চেষ্টা করছি যতটুকু সম্ভব আপনাদেরকে সময় দেবার। হয়তো বড় কমেন্ট করে আপনাদের অনেকের ভিডিও আমি দেখতে পারি না, কিন্তু আমার কমেন্ট যদি আপনারা আপনাদের ভিডিওর নিচে পান, এটুকু বিশ্বাস রাখতে পারেন যে আমি ওখানে ফুল ওয়াচ করেই এসেছি। ফার্নিচারগুলো মোটামুটি মুছে গুছিয়ে তারপর চলে যেতে হবে রান্নার কাজে। আজ অবশ্য একটু ডিফারেন্ট কিছু রান্না করব। আমার ছোটো মেয়ে আমার কাছে আবদার করেছে, সে এখন আর মুরগি খেতে চাচ্ছে না, একটু মজা হয় এরকম কিছু করতে। আমি জানি আমার মেয়েটার খুব পছন্দের খাবার হচ্ছে প্রন, তো আমি আজ প্রন দিয়েই কিছু একটা করব। চলে এলাম কিচেনে। আজ একটু লতি রান্না করছি চিংড়ি দিয়ে। আর এই আইটেমটা আমার রান্নার আপুরা ভীষণ সুন্দর করে তাদের চ্যানেলগুলোতে দেখাচ্ছেন। সেদিন আমি সাদিয়া কুকিং থেকে সাদিয়াপুর চ্যানেলেও এই আইটেমটা দেখলাম, এত মজার হয়েছিল মাশা আল্লাহ। তখনই মুখে পানি চলে এসেছিল। আর তখনই ডিসিশন নিয়েছি আমিও আপুর মতন করে একটু রান্না করব। আগে থেকেও রান্নাটা জানতাম, কিন্তু আপুর রান্নাটা দেখে যেন নতুন করে ইন্সপায়ার্ড হয়েছি। আপনারা যারা নিজেদের এই ইন্সপিরেশনটা প্রয়োজন রান্নার ক্ষেত্রে, যারা নিজেদেরকে আরেকটু ভালোভাবে পলিশ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কুকিং আপুদের চ্যানেলগুলো ফলো করতে পারেন। একদিকে লতি চিংড়ি বসিয়ে দিয়েছি আর অন্যদিকে ভাত বসিয়ে দিয়েছি। দুটো চুলায় রান্না করলে রান্নাঘরটা একটু বেশি গরম হয়ে যায়, যেটা আমার ভালো লাগে না, কিন্তু কোনো উপায় নেই। এখন যে পরিমাণ ছুটোছুটি শুরু হয়েছে আমার, খুব চটপট রান্না শেষ করতে হবে এরকম আইটেম খুঁজে বের করছি এবং চট জলদি রান্না করে ফ্রি হয়ে বাচ্চাদেরকে সময় দিতে পারবো সেই সব টেকনিক খুঁজছি। ছোটো মেয়েটার যেমন চিংড়ি পছন্দ, বড় মেয়েটার পাবদা মাছ পছন্দ। তো দুই মেয়ের পছন্দেই আজ রান্না হচ্ছে। একজনের জন্য করলাম লতি চিংড়ি, আর একজনের জন্য পাবদা মাছ। আর আমার সব কিছু পছন্দ। কেউ আমাকে দুটো ভাত ফুটিয়ে এনে যদি বলে নে খা, আমার সেটাও পছন্দ। আজকাল খেয়াল করে দেখলাম আমার মেয়েদের পছন্দের মাছ হচ্ছে পাবদা মাছ, চিংড়ি মাছ, আইড় মাছ। এই মাছগুলো তারা খাচ্ছে, কিন্তু অন্য কোনো মাছ তেমন একটা পছন্দ করছে না। আবার অনেক সময় আমার ছোটো মেয়েটা বলছে ফিশ অ্যান্ড চিপসের রেসিপি যেন আমি তার সাথে শেয়ার করি, সেরকম কিছু বানিয়ে দিই। আমার কুকিং আপুদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ রয়ে গেল, আপনারা যদি কেউ কখনো ফিশ অ্যান্ড চিপসের কোনো রেসিপি করে থাকেন কিংবা ভবিষ্যতে করেন, অবশ্যই আমাকে জানাবেন। আমি আপনাদের রেসিপিটা ফলো করে আমার বাচ্চাকে ফিশ অ্যান্ড চিপস বানিয়ে দেব। এদিকে রান্না হতে থাক, অন্যদিকে আমি রান্নাঘরে আরও কিছু কাজ করি। এই মাসে এখন পর্যন্ত আমি এই মশলার কৌটাগুলোকে রিফিল করিনি। গত মাসে বাসায় উঠেই করেছিলাম, তো মোটামুটি চলে গেল, পুরো মাসটাই চলে গেছে। তো ভাবলাম যে এখন আবার একবার এই মশলাগুলো গুঁড়ো মশলা দিয়ে রিফিল করে দিই। আমি এই মশলার কন্টেনারটা কিন্তু এনেছি ভুটান থেকে। আমার খুবই পছন্দ হয়েছিল, এরকম একটা আমি ভুটানে ইউজ করতাম, সেটা এখনও ভুটানে আছে, আমার জনাব ইউজ করে। আর এটা আমি আমার সাথে নিয়ে এসেছি, এখানে ইউজ করব বলে। আর জিনিসটা সত্যি ভালো, কাজ করে আমি খুব আরাম পাই এটাতে।
একটা জিনিস কি খেয়াল করেছেন? দেখতে দেখতে কিন্তু নতুন বাসায় আমার এক মাস হয়ে গেল। কত দ্রুত সময় চলে যায়, তাই না? সেদিন কিন্তু এটা নিয়েও কথা বলছিলাম আমি। আমার এই চ্যানেলটার জন্ম হয়েছে ভুটানে, কিন্তু সে বড় হচ্ছে দেশে এসে। তার পরিধি, তার বিস্তৃতি সব বেড়ে যাচ্ছে দেশে এসে। টুকটুক করে এগিয়ে চলা এই আমার যাত্রাপথে নতুন অনেক বন্ধু বান্ধব পাচ্ছি, যারা ভালোবাসা দিয়ে যাচ্ছে। যারা ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার নতুন বন্ধু হয়ে থাকলে কাইন্ডলি আমার কমিউনিটি বক্সে আমাকে হাই হ্যালো লিখে যাবেন, যাতে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। আসলে কমেন্টে লিখলে না আমি সেভাবে খুঁজে পাই না, আর এমনিতেও সালমা আপুর জ্ঞান বুদ্ধি খুবই স্বল্প পরিসরে, এটা আমার পুরনো দর্শকরা জানে। আপনারা নতুন, আপনারা হয়তো জানেন না। আপনাদের সাথে একটা মজার কথা শেয়ার করি। সেদিন খালাকে বলেছিলাম যে আমাকে কিছু রুটি বানিয়ে দাও তো, আমাদের তিন মা বেটি তিনটা করে হলেই চলবে, সেই হিসাবে দশ বারোটা রুটি বানিয়ে দাও, চার দিন আমাদের আরাম করে চলে যাবে। তো খালাও এসেছে হাতে সময় নিয়ে সুন্দর করে রুটি বানিয়ে আমাকে ছেঁকে গুছিয়ে দিয়ে যাবে সেই জন্য। খালা আসার পর আমার মনে হয়েছে আমি তো বেলুন পিঁড়িই কিনিনি, রুটিটা বানাবে কিভাবে? এখন পর্যন্ত সংসারের কত কিছু যে কেনা হয়নি, কেনা বাকি আছে, সেটা আর কি বলবো। অনেকেই মনে করেন সালমা আপু মনে হয় অনেক শপিং করে, অনেক বেশি জিনিসপত্র কেনে। ব্যাপারটা কিন্তু তা নয়। আমি নতুন করে সংসারটা শুরু করেছি, আমার কাছে প্রত্যেকটা জিনিস ইম্পর্ট্যান্ট। শৌখিনতা নেই তা বলবো না, কিন্তু প্রয়োজনীয় জিনিসগুলোই তো কিনে শেষ করতে পারছি না, তারপর তো শৌখিনতা করব। আজ দারাজ থেকে আরও একটা পার্সেল এসেছে আমার কাছে। এটা আমি নিয়েছি অ্যাকচুয়ালি আমার নিজের স্বার্থে। এটা এমন কোনো আহামরি জিনিস না, হয়তো আপনাদের সবার ঘরেই কম বেশি আছে, তারপরেও আমার ঘরে নেই, আমার প্রয়োজন, সেই জন্য নিয়েছি। সেটা হচ্ছে দই মেকার। আমার হাজব্যান্ড যেহেতু ডক্টর, সে আমাকে একটা জিনিসের ব্যাপারে খুব বেশি পরিমাণে প্রেশার দেয়, সেটা হচ্ছে অবশ্যই দিনে চল্লিশ মিনিট গায়ে রোদ লাগাবে এবং প্রতিদিন অল্প করে হলেও টক দই খাবে কিংবা যে কোনো দই খাবে, তোমার জন্য এটা খুব বেশি জরুরি। তো সেই চিন্তা করেই এই দই মেকারটা কিনে এনেছি, নিজের প্রয়োজনে, নিজের স্বার্থে। আর তাছাড়া আমার মেয়েরা দই খেতে পছন্দ করে, তো দইটা যদি ঘরেই তৈরি করে ফেলানো যায় তাহলে সেটা আরও বেশি ভালো হবে। সেদিন আলপনা কবির আপুর চ্যানেলে দেখছিলাম উনি মিয়াকোর একটা দই মেকারে খুব সুন্দর করে দই বানানো শেখাচ্ছিল। আমি সেটা খুব ভালো করে ফলো করেছি।
ইনশাআল্লাহ আপুর সেই রেসিপিটা ফলো করে আমিও দই বানাবো। আর ঘরের তৈরি দই বানানো হলে নিশ্চয়ই সেটা বাইরের থেকে আরও বেশি ভালো হবে। আল্লাহ ভরসা, যখন বানাবো তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে প্রথম প্রথম কোনো কিছু করতে গেলে সেখানে আমি একটা হযবরল করেই ছেড়ে দিই, জানি না কি হবে। যদি কিছু ভালো হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই পার্সেলটা এসেছে স্বয়ং ভুটান থেকে। আমার দুই কন্যার বাপ তার কন্যাদের জন্য কিছু জিনিস পাঠিয়েছে, তো সেটা এসেছে হাতে হাতেই। এখন আমার দুই মেয়ে লাফাতে লাফাতে গিয়ে এই ব্যাগটা খুলছে। আমি বললাম দাঁড়াও, ধীরে সুস্থে খুলে দিই, সুন্দর করে গুছিয়ে সবার সাথে একটু শেয়ার করি। ওরা বললো লাগবে না শেয়ার, এটা আমাদের বাবা পাঠিয়েছে আমাদের জন্য, তুমি তোমার জিনিসপত্র শেয়ার করো, আমাদেরগুলো নিয়ে তোমাকে কিছু দেখাতে হবে না। কি পরিমাণ স্বার্থপর আর হিংসুটে পোলাপান এই যুগের। নিজেদের জিনিস তাড়াতাড়ি গুছিয়ে ফেলছে, আমাকে একটু ক্লিপ নিতেও দিচ্ছে না। দেখুন না, মোবাইল থেকে সব দূরে দূরে সরিয়ে রাখছে, আমাকে মোবাইল ধরতে দিচ্ছে না। জিনিস বের করছি আমি, তারা পারলে মোবাইলের ভিতরে ঢুকে যায় টাইপের অবস্থা। কোনো কিছু দেখাতে দিচ্ছে না, ভালো করে ছবি নিতে দিচ্ছে না। কি আর করা, তাদের জ্বালাতন আমি সহ্য করছি, আমার জ্বালাতন তারা সহ্য করছে। এই অ্যালোভেরা জেলগুলো আমার বড় মেয়ে চেয়েছিল। বাংলাদেশের গরমে এই জেলগুলো ইউজ করে ও বেশ আরাম পাচ্ছে। আর আমাদের বাংলাদেশে আসার পর যে জিনিসটা খুব বেশি পরিমাণে হয়েছে সেটা হলো মাথা ভর্তি খুশকি। সেদিন শিমুলও জানতে চাচ্ছিল, ওর মাথার খুশকির অত্যাচারে ও বিরক্ত। আমি অবশ্য আমার ছোটো মেয়েটাকে একটু প্রোটিন ট্রিটমেন্ট করিয়েছি, সামান্য একটু লাভও হয়েছে। ইনশাআল্লাহ এরপর আরও একবার করানোর পর বুঝতে পারবো কী অবস্থা। আগে শীতকালে দেখতাম খুশকির সমস্যা বেড়ে যেত, কিন্তু এখন আমি এবার আসার পর দেখলাম আমার ছোটো মেয়েটার মাথায় প্রচুর খুশকি হয়ে গেছে। এই ড্যান্ড্রাফ অয়েলটা আমি ওর মাথায় দিই। আর আমার নিজের চুলের ক্ষেত্রে কিন্তু আমি এখনও কেশবতীর উপরেই নির্ভর করে আছি। কেশবতী কিন্তু আমাদের সুরভির প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বেশ ভালো কাজ করছে। আমার হেয়ার ফল যে খুব কমে গেছে সেটা বলবো না, বাট আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত হ্যাপি। এই তেলটা কেশবতী আমি দু তিন মাস ইউজ করার পর অরিজিনাল রিভিউটা আপনাদের সবাইকে দেব। মেয়েরা চকলেট খাক, আর চলুন আমরা সবাই মিষ্টি খেতে খেতে আজকের মতো বিদায় নিই। একেবারে ভিডিও শেষ পর্বে আপনাদের সবাইকে মিষ্টি খাওয়ার আমন্ত্রণ জানাচ্ছি বিনা কারণে। আর এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন কিংবা শুনছেন, অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আপনাদেরকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। যারা প্রথমবারের মতন আজ আমার ভিডিওটি দেখছেন, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে গেলে আমি সত্যি খুব আনন্দিত হব। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত অবশ্যই নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশুদের খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে অনেক ভালো রাখুন, আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।